আসসালামু আলাইকুম, কে বলছেন?
শারমিন।
শারমিন, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। শারমিন, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
এই তো আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকা,
আচ্ছা, ঢাকা দেশের বাড়ি, ভালো কথা। কোথায় থাকেন আপনি এখন?
এখন থাকি সিলেটে।
আচ্ছা, দেশের বাড়ি ঢাকা, থাকেন সিলেটে, ঠিক আছে। তো শারমিন, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
ফ্যামিলিতে তো মা নাই, বাবাও নাই, অনেক ছোট থাকতে মানে মারা গেছে। একটা দাদি আছে আর একটা ছোট ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার দাদি।
হ্যাঁ।
তো ঢাকা শহর ছেড়ে সিলেটে গেছেন কেন? কোনো কাজ বাজের উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ, কাজের জন্য আইছি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নেই, এতিমই বলতে গেলে, থাকে নানিকে নিয়ে। নানি তো আছে আপনার পাশে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ভাই কি আপনার ছোট না বড়?
আমার ছোট।
আচ্ছা আচ্ছা। তো শারমিন, কি করেন আপনি?
এই তো লোকের বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। তো শারমিন, আপনার নানি কোনো কাজ বাজ করে?
না, উনি বয়স্ক, কোনো কাজ করতে পারে না।
কাজ বাজ করতে পারে না, ঠিক আছে। তো শারমিন, লেখাপড়া কত দূর করছেন?
না ভাইয়া, টাকার জন্য লেখাপড়া করতে পারিনি।
টাকার জন্য লেখাপড়াটাও করতে পারেন নাই, ঠিক আছে। তো শারমিন, ঢাকা শহর তো আপনাদের বাড়ি ঘর আছে নাকি? এখানে তো দেশের বাড়ি বললেন।
না, ওখানে বাড়ি আসছিল, টাকার জন্য ওটাও বিক্রি করে দিছি। এর জন্য সিলেটে বাসা বাড়ি থাকি, থেকে কাজ করি লোকের বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের বর্তমান সময় কোনো জায়গা জমি সম্পত্তি কিছুই নাই?
না।
আত্মীয় স্বজন আছে কেউ দেখার মতো?
না, দাদি ছাড়া কেউ নাই।
ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে শারমিন?
না।
আচ্ছা। তো এই যে একটা অবিবাহিত মেয়ে আসছেন মিডিয়ার সামনে, কি উদ্দেশ্য করে আসলেন?
এই তো একজন মনের মতো মানুষ পাইলে,
আচ্ছা আচ্ছা। মনের মতো মানুষ পাইলে কি করবেন এখন?
মনের মতো মানুষ পাইলে তাকে বিয়ে করবো, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো সুখে দুঃখের একটা সঙ্গী চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
সব মেয়েরাই বয়স হইলে একটা সঙ্গী খোঁজে, তো আপনিও সেই কারণেই আসছেন।
হ্যাঁ
তো আপনাকে বিয়ে শাদী করার জন্য আশপাশ থেকে কেউ আসে নাই আপনার নানির কাছে?
হ্যাঁ, এসেছিল। আমি মানে না করে দিছিলাম, তখন আমার ভাইটা অনেক ছোট আছিল।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কেউ মিডিয়া থেকে আপনাকে বলে যে শারমিন আপনাকে বিয়ে শাদী করতে চাই, আপনি করবেন?
হ্যাঁ করবো, এর জন্যই তো আছি।
ঠিক আছে, এই জন্যই আসছেন। তো কেমন বয়সের পুরুষ হলে আপনার পছন্দ হয়, কেমন?
বয়স বেশি হোক কিংবা কম হোক তাতে আমার কিছু যায় আসে না। আমার মনের মতো হইলে হইবে, যে আমাকে দেখে রাখতে পারবে, যে আমার দুটো কথা শুনবে, অমন মানুষই আমার দরকার, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা, তো ঠিক আছে। তো শারমিন, কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
কি বললেন?
আপনার সাথে যদি কোনো ভাইরা, দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই তো একটা ফোন আছে, এই ফোনের মাধ্যমে।
আচ্ছা, আপনার ফোন চালান?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
না তো ভাই, আমি নাম্বার তো বলতে পারি না, লেখাপড়া করিনি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন। বাবা মা নেই যেহেতু পাশে, এতিমই বলতে গেলে, তাকে নানির কাছে, ছোট একটা ভাই আছে। তো এখন চাচ্ছে যেহেতু বয়স হয়েছে, বিয়ে শাদীর একটা ভালো মনের মানুষ, তো সবকিছু এখন জেনে শুনে তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন। 01333504124 এই নাম্বারটাই হইলো শারমিনের। তো শারমিন, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না।
আচ্ছা, তো দর্শক আমরা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।